Here in Rome, it's been estimated that thousands of people have joined the event today. They're mainly demanding that the government protect the flotilla and its members and that the government take a firm stance.
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
আজ ইতালির রোমে গাজা সমর্থনে পৃথিবীর সবচেয়ে বৃহৎ বিক্ষোভ সমাবেশের আয়োজন চলছে। চাপ বাড়ছে মেলোনি সরকারের ওপরও। আজ শনিবার রোমে একটি বিশাল বিক্ষোভ সমাবেশ শুরু হতে যাচ্ছে। আজকের এই বিক্ষোভ সমাবেশে ৩০ লক্ষ মানুষ অংশ নেবেন বলে সিজিআইএল জানিয়েছে। আজকের বিক্ষোভ সমাবেশটি স্থানীয় সময় দুপুর ২:৩০ মিনিটে, বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে শুরু হবার পরিকল্পনা রয়েছে। পিয়াজালে অস্তিয়ান্স থেকে বিক্ষোভ সমাবেশটি শুরু হবার কথা রয়েছে। ইতালির রোমে গাজার পক্ষে পৃথিবীর সর্ববৃহৎ বিক্ষোভ হতে যাচ্ছে আজ ৪ অক্টোবর। আয়োজকরা বলছে, আমরা মিলিয়ন ছাড়িয়ে যাব। তাদের বক্তব্য হল, রোমে গাজার পক্ষে বিশাল বিক্ষোভ, আমরা মিলিয়ন ছাড়িয়ে যাব। বিক্ষোভ সমাবেশের স্থান ও সময় শনিবার ৪ অক্টোবর ২০২৫, রোম, Italy. তারা বলেন, আজ বিকেল ২টো থেকে শুরু হবে ইতালির সবচেয়ে বড় প্রো গাজা মিছিল, যার রুট পোর্টা সান পাওলো, পিয়াজা সান জোবান্নি পর্যন্ত। উক্ত বিশাল বিক্ষোভকে ঘিরে পুলিশ আশঙ্কা করছে, শান্তিপূর্ণ বিক্ষোভে চরমপন্থী বা অরাজনৈতিক গোষ্ঠীর অনুপ্রবেশ ঘটতে পারে। এজন্য রেল স্টেশন ও হাইওয়ে এক্সিটে কড়া তল্লাশি চলছে। হাজারো কর্মী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে জল কামান ও সাজোয়া যান। আয়োজকদের দাবি, অন্তত ১০ লক্ষ মানুষ অংশ নেবে, কিন্তু সংখ্যা আরও বাড়বে বলে ধারণা। ফিলিস্তিনি ছাত্রনেত্রী মায়া ইসা বলেছেন, গতকাল আমরা ছিলাম ৩ লাখ, আজ আমরা হব ১ মিলিয়ন। রাস্তায় থাকা গাড়ি ও আবর্জনার কন্টেনার সরিয়ে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। পাবলিক ট্রান্সপোর্টের কিছু লাইন পরিবর্তন করা হয়েছে। মিছিলের মূল পয়েন্টগুলি কোলোসিও, ভিয়া লাবিকানা, ভিয়া মেরুলানা, যেখানে আগেও সংঘর্ষ হয়েছিল। উল্লেখযোগ্য তথ্য, গত সপ্তাহে রোমে তিনটি বড় বিক্ষোভে অংশ নেয় ৫ লক্ষেরও বেশি মানুষ।
Pensiero che ci sia gente che stia morendo sotto le bombe, noi non lo possiamo tollerare.
আজকের মিছিলের আগে রোমাতে বিশ্ববিদ্যালয় ছাত্র আন্দোলনের সমাবেশ হয়।
Il pensiero che vengano bombardati gli ospedali, che sono luoghi sacri di cura, non lo possiamo tollerare.
কর্তৃপক্ষ বলছে, কোনো পথ পরিবর্তন অনুমোদিত হবে না, যাতে সংঘর্ষ এড়ানো যায়। আপনার কি মত? ইউরোপ জুড়ে গাজা ইস্যুতে এমন অভূতপূর্ব সংহতি কি রাজনৈতিক অবস্থান পাল্টাতে সক্ষম হবে? প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
Pensiero che ci sia gente che stia morendo sotto le bombe, noi non lo possiamo tollerare. Il pensiero che vengano bombardati gli ospedali, che sono luoghi sacri di cura, non lo possiamo tollerare.
এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অভিযাত্রীদের সর্বশেষ অবস্থা সম্পর্কে যা জানা গেল, ইসরায়েলের জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন-ঘিভির গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কর্মীদের সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার এবং তাদের জাহাজ জব্দ করার একটি পরিকল্পনা উপস্থাপন করেছেন। এই পরিকল্পনা অনুযায়ী আটককৃত কর্মীদের কঠোর শর্তে সন্ত্রাসী কারাগারগুলোতে রাখা হবে, যেখানে তারা টেলিভিশন, রেডিও বা বিশেষ খাবার সহ কোনো বিশেষ সুবিধা পাবেন না। বেন-ঘিভির জোর দিয়ে বলেছেন যে এই পদক্ষেপ ইসরায়েলের সার্বভৌমত্ব রক্ষা এবং হামাসকে সমর্থন করার প্রচেষ্টাকে প্রতিহত করার জন্য নেওয়া হয়েছে। এই পরিকল্পনা মানবাধিকার সংস্থা এবং কিছু আন্তর্জাতিক সংস্থা থেকে সমালোচনার মুখে পড়তে পারে, যারা দাবি করতে পারেন যে আটক রাখার শর্তাবলী আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। গুরুত্বপূর্ণ তথ্য, ফ্লোটিলায় 44টি দেশের 50টি জাহাজে কর্মী রয়েছেন, যার মধ্যে সুইডিশ কর্মী গ্রেটা থুনবার্গ এবং আইরিশ অভিনেতা লিয়াম কানিংহ্যাম এবং মানবাধিকার কর্মী ও আলোকচিত্রী বাংলাদেশের শহীদুল আলম রয়েছেন। বেনঘিভিরের পরিকল্পনা অনুযায়ী আটককৃত কর্মীদের দীর্ঘ সময় ধরে বন্দী রাখা হবে, যা পূর্বে সংক্ষিপ্ত আটক রাখার পদ্ধতির চেয়ে আলাদা। ফ্লোটিলায় অংশগ্রহণকারী সমস্ত জাহাজ জব্দ করা হবে এবং ইসরায়েলি আইন প্রয়োগকারী সংস্থাগুলি ব্যবহারের জন্য পুনঃপ্রতিষ্ঠিত করা হবে। আয়োজকরা বলেছেন যে এই ফ্লোটিলাটি এই বছর সমুদ্রপথে গাজার অবরোধ ভাঙা চতুর্থ এবং সবচেয়ে বড় প্রচেষ্টা। ফ্লোটিলার কর্মীদের সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী কতটা যৌক্তিক? রোমের বিক্ষোভ সমাবেশে তারও কড়া প্রতিবাদ করা হবে।
Essere patriottici, leader patriottici di che cosa?
Che viviamo sui nostri territori, vuol dire parlare degli sgomberi che avvengono in questa città.
E noi lo dobbiamo dire chiaro e lo dobbiamo dire a Meloni che per lei.